নমস্কার বন্ধুরা, আজকে ইতিহাসের এসএসসি গুরুত্বপূর্ণ কিছু নোট এবং সাজেশন নিয়ে চলে এসেছি। যাদের মেজর ইতিহাস আছে, ঠিক আছে, এবং তাদেরই কিন্তু এসএসসি ইতিহাস পরীক্ষাটা দিতে হবে, ঠিক আছে, এবং প্রথম সেমিস্টারের জন্য। হ্যাঁ, চলো দেখি। দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ হলো তোমাদের ভারতের সামাজিক প্রেক্ষাপটে ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। ভারতীয় ঐতিহ্য প্রাচীনদের থেকে একটি উত্তরাধিকার ব্যাখ্যা করো। প্রাচীন ও ঐতিহ্যের মধ্যে সম্পর্ক নির্ধারণ করো। সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্ক নির্ধারণ সংক্ষিপ্ত টিকা লেখো। উদাহরণ সহযোগে মূর্ত ঐতিহ্য ব্যাখ্যা করো। উদাহরণ সহকারে বিমূর্ত বিমূর্ত ঐতিহ্য বিষয়টি ব্যাখ্যা করো। ভারতের প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে কি জানা যায়? ইতিহাস চর্চার কাজে প্রত্নতাত্ত্বিক উৎস ও পুরা বস্তু গুরুত্ব আলোচনা করো। ভারত সরকার নতুন কোনো প্রত্নতাত্ত্বিক স্থানে সংগ্রহশালা তৈরি করার করবার কথা ঘোষণা করেছে, ঠিক আছে। ভারতীয় ভারতীয় ভাস্কর্য শিল্প বৈশিষ্ট্য আলোচনা করো। কুষাণ শাসনামলে ভারতীয় উপমহাদেশের ভাস্কর্য শিল্প সম্বন্ধে আলোচনা করো। মুঘল কারুশিল্প আলোচনা করো। তোমাদের এরকম একটা কোশ্চেন এসেছিল, ঠিক আছে, মথুরা কারুশিল্প এসেছিল, এটা মেজরের মেজরে এসেছিল, ঠিক আছে, আগের দিন পরীক্ষা হয়েছে মেজরের, সেখানে এসেছিল, সেই জন্য এটা তোমাদের আসতে পারে। ভারতে ঐতি ঔপনিবেশিক জাদুঘর প্রতিষ্ঠার আন্দোলন সম্পর্কে আলোচনা করো। ঔপনিবেশিক আমলের ভারতের জাদুঘর জাদুঘর নির্মাণের পশ্চাতে ব্রিটিশ শাসকের যে অর্থনৈতিক উদ্দেশ্য ছিল তা ব্যাখ্যা করো। জাতীয় মহাফেজখানা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এশিয়াটিক সোসাইটি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। প্রদর্শনে ভারত আঠারোশো একান্ন সালে লন্ডনে অনুষ্ঠিত মহান প্রদর্শনী এর প্রেক্ষাপটে শব্দবন্ধনটি তাৎপর্য আলোচনা করো। স্মৃতি স্তম্ভ ও এবং পুরাকীর্তি জাতীয় মিশন কি কারণে স্থাপিত হয়? জাতীয় স্মৃতি স্মৃতিসৌধ কর্তৃপক্ষ এর কাজ কি? ঐতিহ্য সংকটে ভারতের ভূমিকা আলোচনা করো বা অথবা এই প্রশ্নটাই, সম্প্রতিকালে বিশ্ব ঐতিহ্যবাহী কেন্দ্রগুলি কী কী নির্ধার ধরনের পর্যায়ের মোকাবিলা করতে পারে? ইনট্যাঙ্ক কবে এবং কী কারণে প্রতিষ্ঠিত হয়? ভারতে প্রত্নতাত্ত্বিক উৎখনন ও পুরা বস্তুর সংরক্ষণে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগের ভূমিকা আলোচনা করো। হেরিটেজ ট্যুরিজম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এগুলি গেল তোমাদের দশ নম্বর। এখানে অনেক দেওয়া আছে, ঠিক আছে, তোমরা এর মধ্যে কিছু বাদও দিতে পারো, তোমাদের যতটা পরিমাণ সেগুলো পড়বে, ঠিক আছে। তাই পাঁচ নম্বরগুলো দেখো, দেশে অর্থনৈতিক উন্নয়নের পক্ষে পর্যটন শিল্পের প্রসার গুরুত্ব কেন? ভ্রমণের প্রয়োজনীয়তা আলোচনা করো। সাংস্কৃতিক ঐতিহ্যে ঐতিহ্যের সাথে ভ্রমণের সম্পর্ক আলোচনা করো। ইকো ট্যুরিজমের সুবিধা কী কী? ঐতিহ্য পর্যটন বিপণন বলতে কী বোঝো? ভারতের কয়েকটি বিখ্যাত ইকো ট্যুরিজমের কেন্দ্র সম্পর্কে আলোচনা করো। ভারতের কয়েকটি উল্লেখযোগ্য গ্রামীণ পর্যটন কেন্দ্র কী কী? ভারতের ভারতের কয়েকটি উল্লেখযোগ্য ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উৎসব সম্পর্কে আলোচনা করে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কি? সাইটটি কি? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির জন্য মানদণ্ড কি? ইউনেস্কো কীভাবে বিশ্বব্যাপী ঐতিহ্যগুলিকে তালিকাভুক্ত করেছে? বর্তমান সময়ে দাঁড়িয়ে খাজুরাহো ভ্রমণ স্থানে হিসাবে খুব জনপ্রিয় নয়, এমনটা কেন? লাল কেল্লার স্থাপত্য ও ইতিহাস বর্ণনা করো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের মনে হতে পারে যে এখানে অনেকগুলো প্রশ্ন, কারণ এতগুলো দেওয়ার কারণ হলো তোমাদের হয়তো খুঁজতে অসুবিধা হয়, ঠিক আছে, যে প্রশ্ন সব সব নেটে পাওয়া যায় না বা বইয়ে খুঁজে পাও না, সেই জন্য যেগুলো পরিমাণ তোমরা পাচ্ছ সেগুলো হয়তো পড়ো, ঠিক আছে। আগে অনেক কম দিতাম, ঠিক আছে, এখন একটু বেশি করে দেওয়া হলো, ঠিক আছে।